তেঁতুল, তাই না? গাছের তেঁতুল লাগবে ভাইয়া। এটা আপনার সম্পূর্ণ বানের তেঁতুল। এই তেঁতুলে বিভিন্ন রকমের রোগ সারে, গ্যাস, আমবাত, জামবাত, পুরাতন বাত। অনেকে স্বামী স্ত্রী মিললে তাদের এই তেঁতুল খালি মিল হয়ে যাবে। যাদের বউ চলে যায়, এই তেঁতুল বাড়িতে রেখে যাবেন, এক চামচ করে খাবেন, বউ এক পা দু পা হাঁটি হাঁটি পা পা বউ বাসায় চলে আসবে।
कोई आपसे प्यार क्यों करेगा? इसकी गारंटी मैं नहीं दे सकता।
এসে সুন্দর করে বসবাস করবেন, সুন্দর করে বাস করবেন। এই তেঁতুলের এত ক্ষমতা, যত বানের তেঁতুল, বানের তেঁতুল এটা। তো ভাই, আপনারা কেউ জানেন না, অজানা কথাকে জানবার প্রত্যেকেরই দরকার আছে।
ভাই, এই বানের তেঁতুল শুধু এনার বাড়িতেই তৈরি হয়, আর কোথাও পাওয়া যায় না। আর এখানে আসলে পাবেন আপনারা। যদি কারোর দরকার হয় আপনাদের, এই ভালাইপুর মোড়ে চলে আসবেন, আসলেই পাবেন।
আর এই তেঁতুলের বানটা 64টা জেলায়, প্রত্যেক জেলায় একটা করে বান পাওয়া যাবে।
কোনো জায়গায় নেই, এটা মিথ্যে কথা, শুধু এনার বাড়িতেই আছে।
একটা করে বান প্রত্যেক জেলায়, তার মানে 64টা জেলায়, 64টা জেলায় 64টা বান পাবেন, প্রত্যেক জেলায় একটা করে।
এনার মুখের কথা